বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আসছি, আমার ছোট মেজো বোনের হাসব্যান্ড চলে যাবে, তাই কি কি নেবে রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকো, কোথাও যাবেন না, আসুন। আর এইদিকে তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে, দিয়ে দেওয়ার জন্য ওনাকে একদম ভেজে সব
পাঁচশো টাকা লোক দিয়ে দিচ্ছে
মাছ, হ্যাঁ মাছ ভাজা হচ্ছে। এদিকে দেশি মুরগির মশলা কষানো হচ্ছে, কষানো হচ্ছে।
না
কই মাছ, তারপরে হচ্ছে পোনা, তারপর হচ্ছে ট্যাংরা, গুলাইয়া মাছ, বড় বড় সবগুলো, হ্যাঁ সব বারো জাত মাছও ভেজে দেওয়া হবে।
খাও একটা পিস বলে রাখ।
এই যে
আন্টি পেয়ে তো ধন্য,
মিনি মাছ,
আন্টি ভাই তো ধন্য। কালকে আমরাই মতো
হুম
কটা বাজে রে ট্রেন? সাড়ে সাতটা। আমরা সাতটা বাজে যাবো।
দেখতে দেখতে আড়াই মাস তিন মাস চলে, একজনের আড়াই মাস, একজনের তিন মাস।
চলে রে। আরে জানি ইচ্ছি চলে যে আইসো করে।
হ্যাঁ সবাই আইছে, আবার সবাই আস্তে আস্তে যাইতেছে।
সবাই গেছে।
মাছ ভাজা হচ্ছে, মাছ একটা উল্লাসটা লাগছে। দেশি মুরগি রান্না করা হচ্ছে। মাছ, এই মাছ অনেক সময় লাগবে এগুলো ভাজতে।
হ্যাঁ
এদিকে কই মাছ, মিনি মাছ ভাজা হচ্ছে, আর তেলাপিয়া এখনো ভাজা হচ্ছে, শেষ হয় নাই, অনেকগুলো মাছ।
হ্যাঁ
এই যে সবগুলা নেওয়া হবে সৌদি আরব। দেশি মুরগি কষানো হচ্ছে, ভালো করে দিলেই সব
গরম কি কিছু মানে হেসে ওয়ের সামনে উঠতে পারি
হ্যাঁ হয়, কাঁচা উড়াইতে গেলে এইসব অত বাঁচত না তো দিকে, নাকি বেশি ভাজা হয়?
বাইক দিয়ে গেল, নাহলে আবার নষ্ট হয়ে যেত না।
ও
মানে এরকম লাল লাল করে দাঁড়াইবে।
হ্যাঁ বুঝছি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুইটা না তিনটা কই
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এই যে ভাজা হচ্ছে, আর আরো আরেক জায়গা দেওয়া হচ্ছে। হম এখানে দেখুন গুলাইয়া মাছ, বড় বড় গুলাইয়া মাছ।
যাইতো না রাখতে।
তুই রাতে ক্লিপতে হইবে, যাইতো না তো। এই মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে।
হ্যাঁ খাইছে না।
যে মাছ, দুই জাতের মাছ ভাজা হয়েছে, দুই জাতের শুটকি ভাজি, এক জাত করা হয়ে গেছে, আরেক জাত করবে।
চুটকি দিয়ে ইয়ে কার আর যেটা করলাম শেষ।
এখানে হচ্ছে শুটকি ভাজি, মাছ দিয়ে মাছ আর শুটকি মিলে শুটকি ভাজি একটা, আর এটা হচ্ছে মাংস, গরুর মাংস। এগুলোকে প্যাকেটিং করা হবে। ফ্রিজে রেখেছিল, আগেই রান্না করা হয়ে গেছে, দিয়ে প্যাকেটিং করা হবে, আরও উপরে প্যাকেটিং করা হচ্ছে।
সব নিতা না আলসেট,
সে চলে যাচ্ছে, মাল সামানা
হ্যাঁ,
সব আলসেট নিতা না।
গোছানো হচ্ছে, ওষুধ গোছাচ্ছে, কত রকমের ওষুধ।
ওষুধ তো
হম আমরা কাটটা দেবে কিটি,
চলো।
কিলমেট, গ্যাস্ট্রিকের ওষুধ, নাপা,
নয়টা টাকা।
মন্টিয়ার টেন, এলসেট চলছে। এই জায়গাটা শুধুটা ঢোকে না তো।
ড্রাগন ফল হাই।
হ্যাঁ,
ড্রাগন ফল হাই।
কি একটু লিগন বেসাই দে কষ্ট দা।
এটা দুইটা ইয়া দিলি তো ফিডব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ, দুই বার দিয়া ওদের বস্তা নেওয়া হচ্ছে।
মাইসকান আমার। হ্যাঁ,
মাইজ বরাবর দিতে এমনি একটা দিতেন, এমনি একটা। আচ্ছা,
না
আমার একটু ফ্রি থাকা ভালো, মা ছেলে ফ্রি থাকা ভালো। আরে দুইবার তিনবার আইছিল, একজন একজন করে আইছে, আবার একজন একজন করে চলে যাচ্ছে। এর ভিতরে ঢুকায় না, পলিথিন দিয়া লিয়া, পলিথিন আন,
ওই অফ করে না।
কেটে যান। আমের ঝুড়ি আচার, আর এদিকে দেওয়া হচ্ছে শুটকি ভাজি, বক্সের মধ্যে ভর্তা ভাজি। এখন ভর্তা ভাজিরে পষ্টিক পেঁচানো হচ্ছে।
এর মধ্যে সুপারি আছে আপনার
সাই বেকারির
সল্টেস সল্ট ভাইয়া
চলবে
সাই বেকারির বিস্কিট, শুকনা বিস্কিট, শুকনা খাবার,
চলতে চলতে চলতে
এটাই তো হইতাছে, সল্টেস বলে।
শুকনা খাবার,
চলতে।
সোলাস দিছে, সোলাস। না কয়
লেবু বিস্কিট।
ইয়া।